সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে।
তো কষ্ট কেন যে আমি জেনেছি এখন।
একটা সময় শাকিব Bubly র জুটি ছিল সেরা জুটি। দুই হাজার ষোলো সালে একজন আরেকজনের সঙ্গে জুটি হয়ে কাজ করার পর থেকে বেশ ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে দর্শকদের, কিন্তু ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সেপারেট রয়েছে বেশ কয়েক বছর ধরে।
কে দের ধরে
কিন্তু এরই মধ্যে এবার হুট করে জানা গেল বেশ কিছু গোপন সূত্র থেকে শাকিব Bubly র অনেক, আর তাই তো শাকিব Bubly র দুই হাজার পঁচিশ সালের বছরটি কেমন হতে যাচ্ছে জানলে আপনিও অবাক হবেন।
কিছুই
হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দুই হাজার সতেরো সালের পর থেকে শাকিব Bubly র ভালো কোনো সিনেমা চলচ্চিত্র জগতে দেখা যায়, কেননা দুজনেই একজন আরেকজনের সঙ্গে ব্যক্তিগত মনোমালিন্যের কারণে সেপারেট হয়ে যাওয়ার কারণে দুজনে কোনো সিনেমাতে কাজ করে না, আর দর্শকরাও ভালো কোনো সিনেমা পাচ্ছে।
যায় না
কিন্তু ভক্তদের মনে নানা রকম প্রশ্ন, শাকিব Bubly কি আদৌ এক হবে?
না
এক হয়ে আমাদের দর্শকদের ভালো কিছু সিনেমা উপহার দিবে? এই নিয়ে চলে ভক্তদের মধ্যে নানা রকম সংকট। তাই তো ভক্তদের মনের আশা পূরণ করতে যাচ্ছে এবার শাকিব Bubly.
তাই দুই
দুজনে একসঙ্গে সিনেমাতে কাজ না করলে সিনেমাতে আলাদা আলাদা কাজ করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবে।
করলেও
তারই পরিপ্রেক্ষিতে এবার দুই হাজার চব্বিশ সালের দুই হাজার পঁচিশ সালটাই কেমন হতে যাচ্ছে শাকিব Bubly র কেরিয়ার জীবন, সে বিষয়ে আজ আপনাদের মাঝে তুলে ধরব।
পর পড়ব
প্রথমে জানা যাক শবনম ইয়াসিন Bubly র কথা। শবনম ইয়াসিন Bubly দুই হাজার চব্বিশ সালে অনেকটাই সিনেমা দর্শকদের উপহার দিয়েছে, কিন্তু কোনো ব্যবসা সফল সিনেমা ভালো কোনো সিনেমা উপহার দিতে পারেনি দর্শক।
ও দের
কিন্তু এবার জানা গেছে দুই হাজার পঁচিশ সালে শবনম ইয়াসিন Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা, কেননা এরই মধ্যে একটি ঘোষণা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, শবনম ইয়াসিন Bubly নাকি পিনিক নামে একটি সিনেমাতে কাজ করছে।
দেখা যাবে
যে সিনেমাতে প্রায় শুটিং প্রায় শেষ পর্যায়ে, কেননা এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে এই সিনেমাতে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়।
করছেন সে ভুব
কেননা এই সিনেমাতে শবনম Bubly কে খল অভিনেত্রী হিসেবে দেখা যাবে, যেখানে প্রতিবাদী একজন নারী হিসেবে কাজ করছেন তিনি। শুধু এই সিনেমায় নিয়ে এই বছরটা থাকবেন না, দুই হাজার পঁচিশ সালটা শবনম ইয়াসিন Bubly র একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত থাকবে।
থাকবেন
কেননা শবনম ইয়াসিন Bubly র প্রায় ডজন খানিকের সিনেমা আপকামিং হয়ে আছে, যেগুলো সিনেমা নাকি দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সালে ধাপে ধাপে মুক্তি পেতে যাচ্ছে, যেগুলো সিনেমাতে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে হাজির করবেন পরিচালকরা।
সে সে রা
জানা গেছে তুমি যেখানে আমি সেখানে নামে একটি সিনেমাতে কাজ করেছে শবনম Bubly. সেই সিনেমাতে শবনম Bubly কে তিন লুকের ক্যামেরার সামনে হাজির হবে বলে জানিয়েছিলেন Bubly নিজে।
লি এই
এমনই বেশ কিছু স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খেয়েছিল, আর সেই কারণে ধরা যায় দুই হাজার পঁচিশ সালে বছরটি শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা যাবে।
আর
আর তাই তো শবনম ইয়াসমিন Bubly কে নিয়ে এখন আলোচনার শেষ নেই সোশ্যাল মিডিয়ায়। পাশাপাশি এবার দুই হাজার পঁচিশ সালে শাকিব খানকে একদম ভিন্ন অভিনেতা হিসেবে দেখা যায়।
যাবে।
কেননা জানা গেছে দুই হাজার পঁচিশ সালে শাকিব খানের বরবাদ, তুফান টু নামে দুটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে দুই ঈদ। যে সিনেমাগুলো শাকিব খানের কেরিয়ার জীবনের সেরা একজন অভিনেতা হিসেবে পুরস্কার পাওয়ার কথাও চলছে।
দিয়ে
কেননা বরবাদ নামে একটি সিনেমার ফার্স্ট লুক সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে। যে পোস্টারে সুপারস্টার শাকিব খানের কেরিয়ার জীবনে এমন লুকে কখনো দেখা যায়নি তাকে, যে দেখে সেই মুগ্ধ হয়ে যায় তাকে দেখে।
কে
চব্বিশ বছর কেরিয়ারের জীবনে এমন লুক, স্টাইল, গেট আপ কখনো দেখতে পারেনি দর্শকরা, যেটা দেখেছে শাকিব খানের বরবাদ সিনেমা।
পাতে
পাশাপাশি এও জানা গেছে সুপারস্টার শাকিব খানের ঈদুল আজহারে নসের পাশাপাশি তুফান টু নামে একটি সিনেমা আসতে পারে।
পারে
তবে এই সিনেমাগুলো শাকিব খানকে আরো ইয়ং দেখা যাবে এবং ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হবে। কেননা Shakib khan মাঝে মধ্যে এখন বলেন, আমি অতীতে যতগুলো সিনেমায় কাজ করি তার চেয়ে বেশি ডেঞ্জারাস লুকে দেখতে পাবে দর্শকরা। কেননা আমি আগের চেয়ে এখন আর নিজেকে অনেক ভালো ভালো সিনেমা উপহার দিতে চাই দর্শকদের, আর সেই স্টাইলে আমি নিজেকে তৈরি করছি।
আর
তবে দর্শকদের একটাই অনুরোধ, আমার সিনেমাগুলো যেন হলে গিয়ে ভালো মনোযোগ সহকারে দেখে, এমনইটি শোনা যায় শাকিব খানের পক্ষ থেকে।
থেকে
সুপ্রিয় দর্শক, সাকিব বুবলির দুই হাজার পঁচিশ সালের বছরগুলো কেমন হতে যাচ্ছে শুনে আপনাদের কেমন জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।
লাগছে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।